আবার যদি প্রাপ্তির দিকে তাকাই, আমার চেম্বারের সামনে কত যে হচ্ছে কি মানুষজনের বিয়ে হয়ে গেছে সেটা একমাত্র আল্লাহ সাক্ষী। কিরকম? সেটা হচ্ছে গিয়ে ছেলে কোয়ালিফাইড চোখ টেরা, তার বিয়ে হচ্ছে না। মেয়ে কোয়ালিফাইড দেখতে সুন্দরী, তার বিয়ে হচ্ছে না, চোখ টেরা। ওই দুই পরিবার একসাথে আমার সামনে বসে কথা বলছে তো যে মানে কি বলে যে একটু আমি তো একটা অপারেশন রোগীকে অনেকক্ষণ সময় দিতে হয়, তো বাইরে কিছুক্ষণ যদি অপেক্ষা করতে হয়, ওই দুই পক্ষের মধ্যে গল্প গুজব হয়ে তাদের মধ্যে বিয়ে হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে কি নিজস্ব একটা প্রাপ্তি। একজন ডক্টর, শুধু ডক্টর না, যে কোনো প্রফেশনেই যিনি ভিডিও তৈরি করে তার ভিডিওগ্রাফিটা যদি খুব সুন্দর হয়, মনে একটা আত্মিক শান্তি লাগে। যিনি হচ্ছে গিয়ে মানে যে যেই প্রফেশনে আছেন সেই কাজটা যদি সুন্দর মতো তার হাত দিয়ে হয় তাহলে কিন্তু হচ্ছে কি একটা শান্তি লাগে। এটাই কিন্তু ডাক্তারদের হচ্ছে কি দিন শেষে এইটুকুই প্রাপ্তি। আমরা তো পরিবার পরিজন ছেড়ে সকাল থেকে রাত পর্যন্ত শুধুমাত্র হচ্ছে গিয়ে চেম্বার মানে আর হচ্ছে গিয়ে আমাদের যে হাসপাতাল এ নিয়েই হচ্ছে ব্যস্ত থাকি। তার মধ্যে এই ছোট ছোট গল্পগুলো যেগুলো হচ্ছে গিয়ে মনের মধ্যে একটু আনন্দ দেয়, সেটা এই ব্যাপারগুলাই।